লিচি ড্রিঙ্ক, এটা হলো পার পিস কিনা পরে 6 টাকা, বিক্রি 10 টাকা। আপনারা যদি লাভের ব্যবসা করতে চান তাহলে এইসব ব্যবসাই করবেন, কারণ কি লিখে দেখেন একটা তেল এটা মাত্র 13 টাকা কিনা পড়ে ওয়ান পিস, এটা বিক্রি হয় 35 টাকা।
হ্যাঁ, 35 টাকা
হ্যাঁ, এটা 200 মিলি 27 টাকা কিনা পড়ে, বিক্রি হয় 75 টাকা। কাস্টমারদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে চাই, যারা বেকার আছেন তারা স্বল্প পুঁজি দিয়ে ব্যবসাটা করতে পারেন। সর্বনিম্ন 7 থেকে 8 হাজার টাকা পুঁজি হলেও চলবে। আমি ট্রান্সপোর্টের মাধ্যমে আপনাদের মাল আমি আপনারা যে এলাকা থেকে বলছেন সে এলাকায় পাঠিয়ে দেব। এক ডজন আছে, এক ডজনের দাম 80 টাকা। এটা হলো আরেকটা আইটেম, এটা হলো হলুদ ফ্লেভার, জুস ফ্লেভার যাকে বলে। এটা হলো 6 টাকা কিনা 10 টাকা বিক্রি, এক ডজন। 130 টাকা কিনা 60 পিস, 300 টাকা বিক্রি হবে। এগুলো কিন্তু অনেক সেল হচ্ছে, লাভ কম কিন্তু সেলটা অনেক বেশি। আমাদের অনেকগুলো ভেরিয়েন্ট আছে, যেমন এটা 140 টাকা 60 পিস, এটা 40 পিস 115 টাকা, এটা 40 পিস 115 টাকা, 200 টাকা বিক্রি, 200 টাকা বিক্রি, 300 টাকা বিক্রি, 160 টাকা 50 পিস, 250 টাকা বিক্রি।
বিক্রি আছে কত? 200 টাকা বিক্রি।
এটা হলো এই আইটেমের ভিতরে আরেকটা কোয়ালিটি, এটাও 160 টাকা 50 পিস, 250 টাকা বিক্রি, 5 টাকার প্রোডাক্ট। অজমি লাভ লিচু, লাভ লিচু এখানে 100 পিস 200 টাকা বিক্রি, আমরা ধরতেছি 115 টাকা, 200 টাকা বিক্রি।
115 টাকায় কিনে 200 টাকায় বিক্রি। লিচুর ভিতরে কতগুলো কোয়ালিটি আছে আপনাদের?
অনেকগুলো আছে, আপনার কালারিং লিচু আছে, এটা আছে প্যাকেট লিচু আছে। আপনার হলো এই 18 পিস 13 টাকা প্যাকেট, এটা 36 টাকা বিক্রি আসবে।
18 পিস থাকে। আচ্ছা,
এটা দেখেন লিচুর একটা জুপ্পা, এটা কিন্তু অনেক লাভ, 145 টাকা কিনে 300 টাকা বিক্রি। একটা খেলনা থাকে, লিচু থাকে একটা, মাথার ব্যান থাকে একটা, 3 পরে 2 টাকার মতো, 5 টাকা বিক্রি অনেক।
2 টাকায় কিনে 5 টাকায় বিক্রি।
এটা হলো আপনার হলো 68 টাকা হলো কিনা পরে, আপনার হলো 175 টাকা বিক্রি হয়। এটা কিনা পড়তেছে মাত্র 82 টাকা, 150 টাকা বিক্রি হয়। এখানে আছে আপনার হলো 30 পিস
30 পিস।
কলমকাঠি, এটা কলমকাঠি বলে 38 টাকা প্যাকেট, 100 টাকা বিক্রি, অনেক লাভ, 100 টাকা বিক্রি, 100 টাকা বিক্রি।
কলম কাঠি 38 টাকায় কিনে 100 টাকায় বিক্রি, দ্বিগুণেরও বেশি লাভ।
হ্যাঁ, এটা একটা বান্ডিল, একটা বান্ডিল এখানে থাকে 150 পিস মাল।
আচ্ছা,
প্রতি প্যাকেট আমরা বিক্রি করতেছি মাত্র 75 টাকা, 150 টাকা বিক্রি আসবে প্রতি প্যাকেট।
দ্বিগুণ লাভ।
এখানে 5 প্যাকেট আছে, হ্যাঁ দ্বিগুণ লাভ। এই সবজি আচারগুলো কিন্তু অনেক চলে। এখানে দুইটা কোয়ালিটি আছে, একটা সবুজ, একটা হলো ঢাকাই আচার।
আচ্ছা,
মাত্র 105 টাকা 50 পিস, 250 টাকা বিক্রি আসবে। 50 পিস, একটা জুপ পাই 50 পিস করে 250 টাকা বিক্রি আসবে।
এগুলো সেম দাম।
আমরা 105 টাকা ধরতেছি। আচারটা কিন্তু অনেক টেস্টি।
আচ্ছা
আপনার এটা চকলেট বক্স, এটা 6 টাকা কিনা পরে 10 টাকা বিক্রি হয়। এটা 10 টাকা দামের, অনেক ভালো চলতেছে এটা।
আচ্ছা,
আচ্ছা, আমি একটা কথা, আমার দোকানে কিভাবে আসবেন আমি সেটা আপনাদের বলতেছি। সেটা হলো আপনারা এই যে আমার ডান সাইডে যে গলিটা দেখতেছেন, এটাই আমার মূলত এখানে আমার দোকানে আসার জায়গা। আর আপনারা শুরুতে আসবেন হলো চকবাজার মোড়ে আসবেন, মোড়ে এসে হাতের বামে ঢুকে কাউকে জিজ্ঞেস করবেন হোসেন ম্যানশনটা কোথায়, হোসেন বেগম বাজার হোসেন মেনশন বললেই ওরা ডাইরেক্টলি আমার দোকানে আপনারা নিজেরাই চলে আসতে পারবেন।
বেগম বাজার হোসেন মেনশন। আচ্ছা, হোসেন মেনশনের 2-3টা দোকানের পরেই হচ্ছে আপনার দোকান।
হ্যাঁ, রাইট রাইট।
আচ্ছা, তো আপনার দোকানে কি কি প্রোডাক্ট আছে?
আমার দোকানে অনেক ধরনের আইটেম আছে, যেমন এখানে 1 টাকা থেকে শুরু করে 1 টাকা, এটা কিনা পড়ে মাত্র 50 পয়সার থেকে কম কিনা পড়ে। হ্যাঁ, কম কিনা পড়ে, এটা বিক্রি হয় 1 টাকা।
50 পয়সায় কিনে 1 টাকায় বিক্রি,
মজা আচার 50 পয়সা কিনা পড়ে, তারাও কম কিনা পড়ে, এটা 1 টাকা বিক্রি, 100 পিস।
1 টাকায় 50 পয়সা। আচ্ছা, এখানে কিন্তু 50 পয়সা থেকে প্রোডাক্টের শুরু আছে।
শুরু করে আপনি সর্বোচ্চ 10 টাকা সব কিছুই আছে।
হ্যাঁ, এখানে হচ্ছে ফ্রুটও আছে, লিচু আছে, আচারের বিভিন্ন ধরনের কালেকশন আছে, বাচ্চাদের খাবারের বিভিন্ন ধরনের ভেরিয়েন্ট কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
মাত্র 50 পয়সা থেকে প্রোডাক্টের শুরু আছে। তো ভাই আমাদের হচ্ছে আর কিছু প্রোডাক্ট দেখান আর দামটা একটু বলে দেন, আর আপনার দোকানের একটা কার্ড একটু দেখান।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আমি
তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই দোকানের নাম হচ্ছে প্রাচুর্য এন্টারপ্রাইজ, আর লোকেশন হচ্ছে 77 নং বেগম বাজার, হোসেন ম্যানশন, চকবাজার, ঢাকা। সরাসরি মার্কেটে আসতে পারবেন না, তারা কিন্তু এখানে 910 এই নাম্বারে কিন্তু যোগাযোগ করে, এই নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, আপনারা সরাসরি কিন্তু যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিতে পারেন।
মাত্র 88 টাকা, আপনার বিক্রি হবে 200 টাকা।
আচ্ছা,
এটা কিন্তু আপনার 2 টাকার মতোই কিনা পড়তেছে, 5 টাকা বিক্রি। পপ, যাকে এটাতে ভিতরে কিন্তু আম, কাঁঠাল, লিচি সবকিছু একসাথে মানে মিক্সড করা আছে।
মিক্সড করা আছে।
এটা কিন্তু কিনা পড়তেছে ওই রকমই 88, 89 এরকমই পড়তে, 520 টাকা কার্টন পড়ে আর কি। 6 জার থাকে, দাম অবশ্যই একটু কম হবে।
আচ্ছা, যে কোনো প্রোডাক্টের কার্টুন নিলে দাম একটু কম পড়বে।
এটা আগেটা দেখলাম ললিজার, এটা হলো পপ জার।
আচ্ছা,
এটা দেখেন, এটা হলো ছাতা জুস, এক একটা এক এক রকম। এটা কিন্তু পড়তেছে 560 টাকা কার্টন, তার মানে পড়তেছে 95 টাকার একটু কম, সামথিং একটু কম পড়ে আর কি।
যার পড়বে 95 টাকা।
হ্যাঁ, 95 টাকা কম পড়বে। এটা 200 টাকা বিক্রি হবে, 200 টাকা বিক্রি হবে, 40 পিস।
আচ্ছা, আর বিক্রি হবে 200 টাকা।
এটা হলো চাটনি, 5 টাকা দামের কাপ চাটনি বলে। এটা হলো পড়বে হলো 166 টাকা, মাত্র 66 টাকা, 120 টাকা বিক্রি হবে। এটা একটা কাপ আচার, সাথে একটা টাকা ফ্রি, বেলুন ফ্রি, 5 টাকা দামের, কিনা পড়তেছে 55 টাকা, বিক্রি 120 টাকা। এখানে টক জাল মিষ্টি বড়ই আচার, আস্তা বড়ই, এখানে কিন্তু আস্তা আস্তা বড়ই আছে দেখেন। ডর্জন পড়তেছে 34 টাকা, 60 টাকা বিক্রি। এক পাতায় এক ডর্জন 34 টাকা, 60 টাকা বিক্রি। এই যে আমার কাছে যে আচারটা দেখতেছেন, এটা হলো তেঁতুল ফ্লেভারের একটা চাটনি প্যাকেট। এটাতে 4টা কালার আছে, জলপাই, আম, তারপরে বড়ই, তেঁতুল।
আম, তেঁতুল, বড়ই
আমি একটা আপনাকে দেখাচ্ছি, এটা পড়তেছে 65 টাকা, 24 পিস, 120 টাকা বিক্রি হবে। এই হজমিটা দেখেন 40 পিস মাত্র আমরা 23 টাকা ধরতেছি, 2 টাকা কিন্তু গায়ের রেট, কিনা পড়তেছে 1 টাকার চেয়েও কম। আপনার কিন্তু 23 টাকা কিনে 40 টাকা বেচলেও লাভ, 80 টাকা বেচলেও লাভ।
80 টাকা বেচলেও লাভ।
আচ্ছা, এটা দেখেন, এই আচারটা কিন্তু অনেক চলতেছে। এটা রসুন আচার বলে, তেঁতুল আচার বলে, দুইটা ফ্লেভার আছে, রসুন তেঁতুল।
আচ্ছা,
20 পিস আমরা ধরতেছি মাত্র 62 টাকা দাম, 20 পিস বিক্রি 100 টাকা বিক্রি, অনেক চলতেছে এটা।
হ্যাঁ, আর বিক্রি আছে কত?
সাইজে বড় তো 5 টাকা সবাই নেয়। এমন একটা আম সত্তা, এটা পড়তেছে মাত্র 31 টাকা, 60 টাকা বিক্রি, 2.5 টাকার মতো কিনা পড়ে। এটা পুরা বান্ডিল 155 টাকা, 300 টাকা বিক্রি। তেঁতুলটা দেখেন, আপনার হলো 5টা একটা বান্ডিল করা, 5 ডজন, 5 ডজন কিনা পড়তেছে 130 টাকা, 300 টাকা বিক্রি, 2.5 টাকার চেয়েও কম। এটা কিন্তু অনেক চলতেছে। এটা পড়তেছে মাত্র 110 টাকা, এটা কিন্তু 300 টাকা বিক্রি, 110 টাকায় কিনে। জ্যামস আর কি, জ্যামসের সাথে চরকি দেওয়া আছে। এটা 31 টাকা এক ডজন, 60 টাকা বিক্রি। বান্ডিল থাকে 5 ডজন, 155 টাকা কিনা, 300 টাকা বিক্রি। মিল্কের 5 টাকার, 10 টাকার, 20 টাকার পর্যন্ত তিনটা আইটেম আছে। এটার স্ট্রবেরি হবে, এটারও স্ট্রবেরি হবে।
আচ্ছা,
এটা পড়তেছে 58 টাকা, এটা পড়তেছে 98 টাকা। 58 টাকায় কিনে 120 টাকা বিক্রি, 98 টাকায় কিনে 240 টাকা বিক্রি। 20 টাকা দামেরও আছে, 105 টাকা, হ্যাঁ, 240 টাকা বিক্রি। এটা পড়বে হলো 150 টাকা, এটা হলো 50 পিস, 250 টাকা বিক্রি হবে। 10 টাকা করে, 10 টাকা করে।
আর কি?
162 টাকা 30 পিস। এটা কিন্তু 10 টাকা দামের চোখ কাটি, 10 টাকা দামের চোখ কাটি। এটা পড়বে হলো এই 162 টাকা 30 পিস, 300 টাকা বিক্রি। এটা ফুডিং জার, এটা ফুডিং জার, এটা পড়তেছে 105 টাকা, এটা 40 পিস 200 টাকা বিক্রি আসবে। অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর বাটি ফুডিং।
আচ্ছা,
এটা হলো মোবাইল, ভিতরে জেমস আছে, এটা পড়তেছে মাত্র 50 টাকা, 100 টাকা বিক্রি। এটা হলো আপনার এই 100 টাকা প্যাকেট, 30 পিস, 150 টাকা বিক্রি হবে। এটা হলো 10 টাকার প্রোডাক্ট, 145 টাকা, কিন্তু আপনার হলো 200 টাকা বিক্রি হবে, 200 টাকা বিক্রি হবে।
145 টাকায় কিনে 200 টাকায় বিক্রি।
আপনার হলো এই 100, হ্যাঁ, 138 টাকা 20 পিস, 200 টাকা বিক্রি হবে।
ডংডং চিপস।
ডংডং চিপস, 10 টাকা ডংডং চিপস,
আচ্ছা, চিপসের ভিতরে 5 টাকার প্যাকেটও আছে, 10 টাকার প্যাকেটও আছে, যার যেটা পছন্দ সে সেটা নেবে।
10 টাকার প্যাকেটও আছে। হ্যাঁ, যার যেটা পছন্দ সেটা নিতে পারবে। আচ্ছা, আমাদের এখানে চিপসের কিন্তু অনেকগুলা কালার আছে, অনেকগুলা প্রকার আছে।
হ্যাঁ, ডংজং চিপস আছে, খাখা চিপস আছে।
হ্যাঁ, তারপরে এই যে দেখেন এই ওয়াং ওয়াং চিপস, মানে কালার অনেকগুলো আছে, 5 টাকা 10 টাকা যে যেভাবে নিতে পারেন।
আচ্ছা
এটাও পড়বে 100 টাকা 30 পিস, হ্যাঁ, 150 টাকা বিক্রি হবে।
আচ্ছা,
চিপসের কালার আছে, প্রকার আছে, 5 টাকার আছে, 10 টাকা সবই আছে। এটা 130 টাকা 40 পিস।
হ্যাঁ, কি আছে এগুলো?
এটা হলো কাচের সিপাত, মানে ওজমি আছে, ভিতরে ওজমি আছে, হ্যাঁ, ওজমির গুঁড়া বলে।
আচ্ছা
130 টাকা কিনে 200 টাকা বিক্রি হবে। এটা কিন্তু লাইট লিপস্টিক, এটা আপনার কিনা পড়তেছে 200 টাকা, বিক্রি হবে 300 টাকা। কেউ 15 টাকা বিক্রি করলে আরো বেশি বিক্রি হবে। তো সেটা দেখেন বাতি জ্বলতেছে। এটা হলো এটাও 200 টাকা, এটাও লাইট লিপস্টিক, এটা হলো 200 টাকা কিনে 15 টাকাও বিক্রি করে, 450 বিক্রি হয়। আবার কেউ 10 টাকা বিক্রি হলে 300 টাকা বিক্রি হয়।
আচ্ছা, জায়গা অনুযায়ী সে লাভ রাখতে পারে, বিক্রি করতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক চলতেছে। এই চোখটা কিন্তু 300, আমরা ধরতেছি মাত্র 320 টাকা কিনে আপনার হলে বিক্রি হবে 900 টাকা, 600 টাকা।
কত টাকা? 320 টাকায় কিনে।
30 টাকা বিক্রি করলে 600-র উপরে, 20 টাকা বিক্রি করলে 600 টাকা, 900 টাকা, এরকম হয়।
আচ্ছা
কথা বলছি?
আচ্ছা, জায়গা অনুযায়ী সে বিক্রি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 10 টাকা দামের চোখ, এটা আপনার হলো এই আমরা 330 টাকা ধরতেছি, 25 টাকা বিক্রি করে দিই, 325ই ধরেন না। তারপরে এটা বিক্রি মানে 1000 টাকা বিক্রি হবে 100 পিস,
আচ্ছা, আর এগুলো হচ্ছে আপনারা যত বেশি কোয়ান্টিটি নেবেন দাম কিন্তু কমতে থাকবে।
দাম তত কম। হ্যাঁ রাইট রাইট।
তারপরে এখানে এটা কি আছে ভাই?
এটা হলো বাবুল বাবুল, এটা এক কার্টন 12 পিস থাকে।
দাঁড়ান,
বাবুল বাবুল প্রাণ কোম্পানি, এক কার্টনে 12 পিস থাকে, 1270 টাকা কার্টন হলে আমরা দিয়ে দিই 12 পিস, 105 টাকা পরে এরকম। ফিঙ্গারও কিন্তু অনেক চলতেছে, এটা 145 টাকা, 20 পিস, 15 টাকা খুচরা বিক্রি। 14 পিসের কোন, এটা আমরা মাত্র 78 টাকা ধরি, 140 টাকা বিক্রি হয়, মাত্র 78 টাকা ধরি। তেঁতুল আচার, বয়াম আচার, তেঁতুল আচার 95 টাকা, 200 টাকা বিক্রি।
40 পিসের তেঁতুল আচার। দেখেন দর্শক, এখানে কিন্তু সন্দেশ বিভিন্ন ধরনের প্রোডাক্টের কিন্তু অসংখ্য কালেকশন আছে, যেগুলো হচ্ছে একটা ভিডিওতে সব দেখানো সম্ভব নয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা যতটুকু পারি, ভিডিও লং হয়ে গেলে আবার সবাই দেখে না, তো যতটুকু পারি আমরা কিন্তু একটা ভিডিওতে দেখানোর চেষ্টা করবো। আর আপনারা যারা প্রোডাক্ট নেবেন তারা কিন্তু হোয়াটসঅ্যাপে নক দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে আপনাদের কিন্তু স্যাম্পল দিয়ে দেবে, আপনাদের যে প্রোডাক্টগুলো পছন্দ ওগুলো কিন্তু আপনারা নিতে পারেন সরাসরি চকবাজারের বেগম বাজার বিখ্যাত পাইকারি মার্কেট থেকে।
লটারি গিফট, লটারি গিফট, সামনে ঈদ, ঈদে কিন্তু এগুলো প্রচুর চলবে, ঈদের আগে সবাই নিয়ে যায় এখান থেকে।
আচ্ছা, হ্যাঁ, লটারি এখন খুব চলতেছে।
হ্যাঁ, এটা 125 টাকা, মাত্র 125 টাকা। আপনার এখানে হলো 24 পিস, 240 টাকা বিক্রি হবে, 5 টাকার মতো আর কি কিনা পড়ে, 10 টাকা বিক্রি। এটা ঘড়ি, স্মার্ট ঘড়ি, এটা তিনটা কোয়ালিটি আছে। এটা হলো লেজার লাইট, একই দাম 125 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, চেইন 125 টাকা কিনে 240 টাকা বিক্রি।
125 টাকায় কিনে 240 টাকায় বিক্রি।
একটা 10 টাকা করে দেবে। তারপরে এখানে ক্রেস কার্ড আছে, একটা করে কার্ডে যে নামটা লেখা থাকবে উপর থেকে একটা করে গিফট, এরকম ভাবে আর কি, এটাই বলে লটারি গিফট।
আচ্ছা, এটাও সেম। তারপরে এখানে দেখতেই পাচ্ছেন লটারি কিন্তু অসংখ্য কালেকশন রয়েছে।
অনেক ধরনের আছে এখানে। এটা হলো 10 টাকা দামের, এখানে লটারি আছে, আপনার হলো গাড়ি গিফট আছে, এখানে অনেক ধরনের গিফট আছে।
এগুলো কত টাকা কিনে কত টাকা বিক্রি?
এটা মাত্র 85 টাকা কিনে 240 টাকা বিক্রি, 3 টাকায় কিনে 10 টাকা বিক্রি, তাহলে কত লাভ এটা।
3 টাকায় কিনে 10 টাকায় বিক্রি।
এইরকম।
সন্দেশ কত করে আছে?
সন্দেশ মাত্র 75 টাকা ধরবো, 40 পিস 200 টাকা বিক্রি।
75 টাকা। আচ্ছা
কিন্তু ঈদে কিন্তু লটারিটা কিন্তু প্রচুর চলবে। এটা আমার কাছে আছে একটা 75 পিসের লটারি, এটা 150 টাকায় কিনে 375 টাকা বিক্রি।
আচ্ছা, তারপর এগুলো কত?
40 পিসের লিচু লটারি, ভিতরে চেন থাকে, আংটি, টাকা, টাকা তো দেওয়াই আছে নমুনা, এরকম টাকা টোকা থাকে, দুই পদ করে খাবার আছে।
আচ্ছা
115 টাকা দাম, 200 টাকা বিক্রি। এটা বলে লিচু লটারি অনেকটা।
আচ্ছা,
90 পিসের লটারি, এখানে হ্যাঁ সাথে ড্রিঙ্কস দেওয়া আছে, টাকা দেওয়া আছে, এটা কিন্তু অরিজিনাল টাকা।
হ্যাঁ, সাথে ড্রিঙ্কস দেওয়া আছে, কোল্ড ড্রিঙ্কস। আচ্ছা,
এটা পড়বে 155 টাকা, 90 পিস, বিক্রি অনেক বেশি, অনেক 400-র উপরে।
বিক্রি আছে কত? আচ্ছা,
90। দেখেন স্যালাইন, ওর স্যালাইন আছে, টেস্টি স্যালাইন আছে। টেস্টি স্যালাইন মাত্র 680 টাকা কার্টুন, 680 টাকা কার্টুন মানে 58 টাকার মতো কিনা পড়ে বক্স, 100 টাকা বিক্রি।
বক্স।
এটা পড়তেছে 950 টাকা কার্টুন। ওরাল এন, এটা কিন্তু অনেক দাম কমিয়ে দিয়েছি আমরা, এটা কিনা পড়তে 50 টাকারও কম বক্স, 100 টাকা।
আচ্ছা, বিক্রি আছে।
এখানে আর্মি স্যালাইন, এটা কিন্তু ব্র্যান্ডেড একটা স্যালাইন আর্মি, এটা মাত্র 100 টাকা বক্স কিনা পড়ে, 60 টাকা গায়ের এটা 140 টাকা বিক্রি।
আচ্ছা,
এটা একটা ম্যাজিক বল, এটা মাত্র 62 টাকা কিনা, 30 পিস 150 টাকা বিক্রি। এখানে 20 পিস 32 টাকা কিনা, 100 টাকা বিক্রি।
এর ভিতরে কিন্তু ডিজাইনের শেষ নাই, অনেক ধরনের ডিজাইন আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে। কিসমিসের পাতা, এই ঈদে কিন্তু এগুলাই বেশি চলবে। গরম মশলার পাতা, কিসমিসের পাতা 120 টাকা 24 পিস 200 টাকা বিক্রি। এটা কিন্তু অনেক চলতেছে। এটা কিন্তু একটা 10 টাকা দামের বক্স আচার, ওয়ান টেস্ট, একটা বক্সের দামে 50 টাকার উপরে কিনা পড়ে যদি খালি বক্স কেউ নিতে চায়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এটা পুরোটা আচারের দাম আমরা 160 টাকা ধরতেছি, 240 টাকা বিক্রি। ললিপপ 5 টাকা দামের ললিপপ 260 টাকা কিনে 500 টাকা বিক্রি। এই ললিপপে কিন্তু প্রচুর লাভ। এটা প্রাণের চিউ ক্যান্ডি আপনার হলো এই 195 টাকা ধরি 150 পিস। আর যদি কেউ কার্টুন নেয়, যে সব মালগুলাই যে কেউ কার্টুন নিলে আর একটু কম অবশ্যই ধরবো আমরা, কার্টুন কার্টুন নিলে কম পাবেই, এটা হলো আমাদের কথা। আমরা সীমিত লাভে বিক্রি করি।
অনেক আপনারা বিক্রি করেন।
চকো কাপ 1200 টাকা কার্টুন, 100 টাকা পার বয়াম। এটা হলো নতুন একটা মাল, এটা হলো নতুন একটা মাল, এটা 10 টাকা কিন্তু বিক্রি করে সবাই। 48 পিস আমরা ধরতেছি 260 টাকা। এটা can 7 can আমরা ধরতেছি মাত্র 80 টাকা, 30 পিস। কেউ চাইলে 5 টাকাও বিক্রি করতে পারে, 10 টাকাও বিক্রি করতে পারে, লাভ কিন্তু অনেক। ম্যাঙ্গো বার 130 টাকা কিনে 200 টাকা বিক্রি। এই যে 20 টাকার চকলেট 210 টাকা কিনে আপনার হলো 400 টাকা বিক্রি।
হ্যাঁ, তারপর ফ্রুটি কত আছে?
ফ্রুট পিল হলো 98 টাকা বয়াম কিনা পড়ে। তারপরে এখানে দেখেন 2 টাকার পালস আছে, 2 টাকার পালসগুলো 115 টাকা কিনা, 300 টাকা বিক্রি।
তেঁতুল আছে, আম আছে।
চারটা ফ্লেভার আছে 2 টাকার পালস।
আচ্ছা, তারপর এগুলো কি আছে?
এটা হলো আপনার হলো ললিপপের পাতা, 175 টাকার কিনা, আপনার হলো 300 টাকা বিক্রি।
আচ্ছা,
এই পাতাটা উপরে দেন। এটা হলো আইস ললি প্যাকেট, 520 টাকা কার্টুন, এটা কিনা পড়তে 21 টাকা, 21.5 টাকা সামথিং, 60 টাকা বিক্রি।
হ্যাঁ,
আর এটা 2 টাকার মতো কিনা পড়ে আর কি।
2 টাকায় কিনে 5 টাকায় বিক্রি।
হ্যাঁ, লটারি দেখেন, লটারি আমার কাছে অনেক ধরনের আইটেমই আছে। এই যে বিমানটা দেখেন, তারপর অনেক ধরনের ফ্যান আছে, এগুলো সব গোডাউনে আছে, আমার এখানে এখন দেখানো সম্ভব না।
আচ্ছা
এই যে দেখেন, 220 টাকা কিনে আপনার হলো 600 টাকা বিক্রি এই লটারিটা। 220 টাকা কিনে 600 টাকা বিক্রি, 120 টিকিটের লটারি।
আচ্ছা
930 টাকা কিনে আপনার হলো 2500 টাকা বিক্রি।
আচ্ছা,
420 টাকায় কিনে 1000 টাকা বিক্রি। এই যে দেখেন 200 পিসের লটারি, 420 টাকা কিনে 1000 টাকা বিক্রি। এটি সব 5 টাকা, এটি সব 5 টাকা করে, এটি সব 5 টাকা করে।
অনেক লটারির কালেকশন আছে। আচ্ছা, তারপর এখানে সন্দেশ আছে,
সন্দেশ আছে, সন্দেশ হলো 14 টাকা প্যাকেট।
14 টাকা প্যাকেট।
হ্যাঁ, এটা হলো 30 পিস, হ্যাঁ 14 টাকা।
কত পিস আছে? 30 পিস, মাত্র 14 টাকা, কয়েক পয়সা দাম।
হ্যাঁ, তারপরে এই যে দেখেন এই ব্যাট আছে, ফ্যান আছে,
আচ্ছা, এর ভিতরে কিন্তু অনেকগুলো ডিজাইন থাকবে। আপনারা যদি এরকমের বস্তা বস্তা নেন তাহলে কিন্তু এর দাম অনেক কম পড়বে।
অনেক ডিজাইন আছে। হ্যাঁ, 75 টাকা দাম, 75 টাকা।
আর এগুলো কত করে? 75 টাকা।
হ্যাঁ, 40 পিস, 40 পিস।
এর ভিতরে অনেকগুলো ডিজাইন আছে। আচ্ছা, তারপরে এখানে সার্ফ এক্সেল আছে।
সার্ফ এক্সেল কিন্তু প্রচুর চলতেছে, 70 টাকা প্যাকেট, 3 ডজন, 3 ডজন 70 টাকা, 2 টাকার মতো কিনা, 5 টাকা বিক্রি।
হ্যাঁ, 3 ডজনের দাম 70 টাকা। 2 টাকায় কিনে কিন্তু এগুলো হচ্ছে 5 টাকা বিক্রি আছে। এগুলো হিউজ পরিমাণ বিক্রি হয়।
হ্যাঁ, অনেক চলতেছে।
টেস্টি লবণ আছে, টেস্টি সল্ট কত করে আছে?
টেস্টি সল্ট এলো হলো 80 টাকা দাম, 3 ডজন, 5 টাকা দামের, মাত্র 80 টাকা, 2 টাকার মতোই কিনা আর কি।
হ্যাঁ, তারপরে এখানে কিন্তু সন্দেশের বিভিন্ন ধরনের কিন্তু লটারি কালেকশন আছে, দেখতে পাচ্ছেন। একটা ভিডিওতে সব দেখানো সম্ভব নয়। তারপরে এখানে ক্লে আছে, ক্লে কত করে বিক্রি করেন?
কেলে মাত্র আমরা ধরতেছি 18 টাকা 50 পয়সা, 50 পয়সা, 18 টাকা 50 পয়সা,
22, 18 টাকা। এগুলো কিন্তু এখন হচ্ছে মার্কেটে 22 টাকা করে চলে, এখানে মাত্র 18 টাকা।
18 টাকা। এটা পড়তেছে মাত্র 120 টাকা।
আচ্ছা
পিনিক আচার 50 পিস, 250 টাকা বিক্রি হবে, আমি ধরতেছি মাত্র 120 টাকা।
আচ্ছা, তারপরে এগুলো কি আছে?
এটা কিন্তু এক ধরনের লিকুইড দুধ, 2 টাকা দামের লিকুইড দুধ, এটা পড়তেছে মাত্র 62 টাকা পাতা, 48 পিস, বিক্রি আছে 96 টাকা।
আচ্ছা, আর বিক্রি আছে? আচ্ছা
মজা আচার, এদিকে চা পাতা আছে।
আচ্ছা
হ্যাঁ, এটা 1 টাকার আচার, এটা 60 টাকা প্যাকেট, এটা হলো 45 টাকা প্যাকেট, 100 টাকা বিক্রি, 60 টাকা প্যাকেট 120 টাকা বিক্রি।
আচ্ছা
এই চা পাতাটা দেখেন মাত্র 95 টাকা প্যাকেট, 3 ডজন, 5 টাকা বিক্রি, কিনা পড়তেছে 2 টাকা 2.5 টাকা এরকম। হ্যাঁ, তারপরে যে চা পাতা 10 টাকা দামের আছে, এটা হলো 10 টাকা দামের, 105 টাকা কিনা, 240 টাকা বিক্রি।
আচ্ছা।
আচ্ছা, আমি একটা কথা কাস্টমারদের উদ্দেশ্যে বলতে চাই, সেটা হলো আপনারা আমাদের কাছ থেকে কিভাবে প্রোডাক্ট নিতে পারবেন। প্রোডাক্ট নেওয়ার দুইটা পদ্ধতি, একটা হলো আপনারা নিজেরা আসতে পারবেন, আরেকটা হলো আপনারা চাইলে আমারে ফোন করতে পারেন, এই হোয়াটসঅ্যাপে কল করতে পারেন। প্রোডাক্টের গুণগত মান বা প্রোডাক্টের রেট আমরাই আপনাদের বলে দেব। তারপর আপনারা একটা আপনাদের কথাবার্তার মাধ্যমে আমি একটা মেমো করব, মেমো করার পর আপনারা টাকা পাঠিয়ে দেবেন, আমি সাথে সাথে সেই দিনে আপনাদের মাল পাঠিয়ে দেব। আমরা সারা বাংলাদেশে মাল সাপ্লাই দিই ট্রান্সপোর্টের মাধ্যমে।